আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ভূগোল তৃতীয় অধ্যায় ভূমিরূপ পরিবর্তন। ভূপৃষ্ঠের প্লেটের গতির কারণ হিসেবে কয়টি বিষয়কে সম্পৃক্ত করা হয়? 10টি। পৃথিবীতে বড় প্লেটের সংখ্যা হচ্ছে 7টি। গিরিজনী আলোড়ন সংঘটিত হয় আনুভূমিকভাবে। রিক্টার স্কেলে ভূমিকম্পের সর্বাধিক তীব্রতা 10। ভূমিকম্পের সময় কেন্দ্র থেকে তরঙ্গগুলো যতই দূরে অগ্রসর হয় ততই তরঙ্গগুলো কি হয়? নিস্তেজ। ভূমিকম্পে কোন তরঙ্গটি দীর্ঘতম পথ অতিক্রম করে? দ্বিতীয় তরঙ্গ। কত সালে ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তিত হয়? 1787 সালে। কোন ভূকম্পন তরঙ্গের গতি দ্বারা ভূমিকম্পের কেন্দ্র নির্ণয় করা হয়? পৃষ্ঠ তরঙ্গ। ভূমিকম্পের কেন্দ্র ভূ অভ্যন্তরের কত কিলোমিটার গভীরে থাকে? 16 থেকে 20 কিলোমিটার। কত সালের ভূমিকম্পে আসামের দিবং নদীর গতি পরিবর্তিত হয়? 1950 সালে। ভূমিকম্প মাপক যন্ত্রের নাম সিসমোগ্রাফ। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার আসে। 1787 সালের ভূমিকম্পের ফলে নিচের কোন নদীর গতিপথ পরিবর্তিত হয়? ব্রহ্মপুত্র। কোন সালে রিক্টার স্কেল আবিষ্কৃত হয়? 1932 সালে। প্রশান্ত মহাসাগরের বড় দ্বীপগুলো কিসের দ্বারা সৃষ্টি হয়েছে? অগ্ন্যুৎপাত। পৃথিবীতে সক্রিয় আগ্নেয়গিরির সংখ্যা 850। আর্দ্র অঞ্চলে দীর্ঘদিন লোহার সামগ্রী খোলা জায়গায় রেখে দিলে নিচের কোন বিচূর্ণীভবন ঘটে? অক্সিডেশন। লৌহ কোন রাসায়নিক প্রক্রিয়ায় বিচূর্ণীভূত হয়? অক্সিডেশন। বিচূর্ণীভবনের কারণে শীতপ্রধান দেশে কি পরিলক্ষিত হয়? টেলাস।
সাধারণত তুষারের দ্বারা বিচূর্ণীভবন সংঘটিত হয় কোন অঞ্চলে? মেরু অঞ্চলে। তাপমাত্রার তারতম্যে শিলাস্তর পেঁয়াজের খোসার মতো খুলে যায়, তাকে বলে স্তরমোচন। জৈবিক বিচূর্ণীভবন কত প্রকার? 3 প্রকার। জারণ বা অক্সিডেশন কোন ধরনের বিচূর্ণীভবন? রাসায়নিক। ভূমিধসের বিষয়ে আলোচনা করা হয় ভূমিরূপবিদ্যায়। নিচের কোনটি নদীর ক্ষয়জাত ভূমিরূপ? নদীর মঞ্চ। নদীর গভীরতা বৃদ্ধির কারণ হচ্ছে তলদেশ ক্ষয়ের দরুন। নদীর গতিপথের নিম্ন গতিতে দেখা যায় বদ্বীপ। নদীর কোন অবস্থায় উলম্ব ক্ষয় বেশি হয়? পার্বত্য। দুই নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলা হয়। একটি আদর্শ নদীর গতিপথ কয়টি? 3টি। ভিডিওটি বড় হবে বলে আমি দ্রুত বলে যাচ্ছি। নদী যেখানে উৎপত্তি হয় তাকে কি বলে? উৎস। নদীর বিস্তার সবচেয়ে বেশি কোন গতিতে দেখা যায়? মধ্য গতিতে। পার্বত্য এলাকায় নদীর পানি হঠাৎ খাড়া ঢালে নিচে পতিত হলে তাকে বলা হয় জলপ্রপাত। বাংলাদেশের কোন অংশে মৃতপ্রায় বদ্বীপ দেখা যায়? দক্ষিণ পশ্চিমাংশে। বাংলাদেশের নদী ক্ষয়কার্যের নিম্নের কোন বৈশিষ্ট্যটি পরিলক্ষিত হয়? পানি প্রবাহে ক্ষয়। পর্বতের পাদদেশে অনেকগুলো পলিস পাখা মিলিত হয়ে বহুদূর পর্যন্ত বিস্তৃত যে একক সমভূমির সৃষ্টি হয় তাকে বলা হয় বাজাদা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।